আসসালামু আলাইকুম দর্শক, welcome back to my YouTube channel MT Fashion World. আজকে আমি আপনাদের সাথে এই সিম্পল গলার ডিজাইনটি শেয়ার করব। স্কিপ না করে স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। এখানে আমি দুটি আলাদা আলাদা মাপের কাপড় নিয়েছি। প্রথমে আমি 2 ইঞ্চি মাপের কাপড় নিয়েছি এবং সেই কাপড়টিকে দু ধার বরাবর মুড়িয়ে নিচ্ছি হাতের সাহায্যে, এবং আরেকটি কাপড় সেটি আমি 1.5 ইঞ্চি মাপের নিয়েছি এবং সেটিও দু ধার বরাবর কাপড় মুড়িয়ে নিচ্ছি। এরপর আমি 2 ইঞ্চি মাপের কাপড়ের উপর 1.5 ইঞ্চি মাপের কাপড় বসিয়ে দুটিকে সমানভাবে রেখে সামনের দিকে মুড়িয়ে সেলাই করে নেব। দেখুন আমি কিভাবে কাপড়টিকে সামনের দিকে মুড়িয়ে নিচ্ছি, ঠিক এইভাবে সেলাই করে নেব। এটি আমরা কামিজের সামনের গলার পট্টি হিসেবে ব্যবহার করব। এরপর আমরা কামিজকে সোজাভাবে রেখে কামিজের গলার মাঝ বরাবর আমরা এই ডিজাইন পট্টিটি বসিয়ে নেব। পট্টিটি সেলাই করার সময় ছোট ছোট ত্রিভুজ আকৃতির শেপ দেওয়া কাপড় পরস্পর আমি বসিয়ে নেব। ঠিক দেখুন এইভাবে পরস্পর বসিয়ে নেব। আমি পট্টির একদিকে ত্রিভুজ আকৃতির শেপ করা কাপড়গুলিকে বসিয়ে নিয়েছি। আপনারা চাইলে দুদিক বরাবরও বসাতে পারেন। গলার পট্টির একদিকে ডিজাইন কমপ্লিট আমাদের, অন্যদিকে আমরা সোজাভাবে সেলাই করে নেব। আপনারা চাইলে ডিজাইনও করতে পারেন বা সোজাভাবে সেলাইও করে দিতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং যারা নতুন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
কামিজের গলার পট্টি বসানো আমাদের কমপ্লিট। এখন আমরা কামিজের গলার পাইপিং বসিয়ে নেব। পাইপিং বসানোর জন্য এখানে আমি 1.5 ইঞ্চি মাপের কাপড় নিয়েছি এবং সেটিকে সেলাই করে নিচ্ছি। এখানে আমি সরু পাইপিং বসাবো না, চওড়া পাইপিং বসাবো, যাতে গলার ডিজাইনটা সুন্দরভাবে বোঝা যায়। এরপর আমরা কামিজটিকে উল্টো করে পাইপিনে দেওয়ার কাপড়টিকে কামিজের গলার উপর বসিয়ে সেলাই করে নেব, ঠিক এইভাবে। দেখুন আপনারা, আমি কিভাবে পাইপিংটিকে সেলাই করে নিচ্ছি। সেলাই করা কমপ্লিট। এখন আমরা ছোট ছোট কাট বসিয়ে নেব কাপড়টিকে সামনের দিকে উল্টানোর জন্য, ঠিক এইভাবে। এখন আমরা একটি চাপ সেলাই বসিয়ে নেব, ঠিক এইভাবে। এরপর আমরা পাইপিনের কাপড়টিকে কামিজের সামনের দিকে বসিয়ে সেলাই করে নেব, ঠিক এইভাবে। আমাদের সেলাই কমপ্লিট। দেখুন আপনারা কত সুন্দর গলার ডিজাইনটি হয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।